Good morning বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো, আজকে হচ্ছে বাড়িতে পূর্ণিমা পুজো হবে। আর এখানে বাবা ছাদের ওপরে জবা গাছ লাগিয়েছিল। এখানে দেখো আজকে গাছে দুটো ফুল ফুটেছে, আর এইদিকে নয়নতারা আছে, আর এইখানে একটা রজনীগন্ধা স্টিকও হয়েছে। এর আগেও একটা হয়েছিল, মা কেটে নিচে নিয়ে চলে গিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। আর এইখানে দেখো এখনও দোপাটি গাছগুলো আছে বেঁচে, এত গরমেও। মাঝে মধ্যে বিকেলবেলায় মা এসে জল দিয়ে যায়। আর কালারটা দেখো একদম বেগুনি কালারটা কত সুন্দর হয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন গাছের ফুলগুলো একটুখানি তুলবো, ওই যে বললাম আজ পুজো আছে। তো এবার দেখো কোনো একটা কারণে নিচে নেমে এসেছিলাম, তো এইখানে হাতে ফোনটা ছিল, তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন দাঁড়িয়ে আছি বাবার গরুর গোয়ালে। তো এখানে বা দেখো চারটে গরু আছে বাবার। তো আমাদের থেকেও মনে হয় যেন বাবার খুব প্রিয় এগুলো জিনিস। এখানে দেখো প্রত্যেকটাই হচ্ছে দেশি গরু, আর প্রত্যেকটাই কম বেশি দুধ দেয়। তো এই দেখো চারটে গরু আছে, আর এখানে আছে দুটো বাছুর, এই একটা আর এই একটা। এই ভীষণ গরম, এদেরই বেশি কষ্ট। আমরা আমাদের মতো আরাম করে নিই এই গরমে, কিন্তু এদের দেখো এই গরমে এইভাবেই এদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। তো যথেষ্ট যত্ন করা হয়, সকালে স্নান করা হয়, চারবার খাবার দেওয়া হয়। তো যাই হোক, এখানে তোমাদের সঙ্গে একটুখানি বাবার ঘরের গরুগুলো একটু শেয়ার করে নিলাম, অনেক বন্ধু বলেছিল তার জন্যই।
দেখো ঘড়িতে এখন বেজে গেছে 10:25, আর এদিকে আমি সবজি কাটতে বসেছি।
তো এখন দেখো সবজি কাটতে বসেছি, মুড়ি টুড়ি সবাইকার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা গেছে নিচে গরুকে খাবার দিতে। আর এখানে একটা কথা বলি, আমি আসা 2-3 দিন পর বাবা ওই গরুকেই বাঁধতে গিয়ে বাবার আঙুলটা কেটে গেছে, বেশ অনেকটাই ক্ষত হয়েছে। কারণ এখন মেডিসিন চলছে, ইঞ্জেকশান সব কিছুই বাবার ট্রিটমেন্ট চলছে, বাবা কিছুই করতে পারছে না। ওই জন্য বাবার কাজও মাকে করতে হচ্ছে, ওই জন্য মায়ের একটু বেশি চাপ পড়ে যাচ্ছে। তো আজকে যেহেতু পুজো আছে, মাকে স্নান করে আবার পুজোর কাজে লাগতে হবে। তো আমি ভাবলাম চলো রান্নাটা একদম কমপ্লিট করে দিই, নিরামিষ রান্না কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যতটা পারছি রান্নাটা কমপ্লিট করে আমি স্নান করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো বাকি কাজটা একটুখানি সেরে নিই তাড়াতাড়ি।
আর এইদিকে একটুখানি মুড়ি খাবে সবাই, টমেটো দিয়ে, শুকনো লঙ্কা, জিরে দিয়ে, আর আলুটা মেখেছি সুন্দর করে। দেখো এটা মুড়ি খাবে। আর শশা কুচি করেছি, চানাচুর আছে, দুধটা গরম করে রাখলাম। এই যে তো ভেন্ডিটা ভাজার পরে পোস্তটা বসাবো। আজকে যেহেতু পূর্ণিমা আছে, সব নিরামিষ, তার জন্য সব নিরামিষভাবেই হবে।
তো চলো পোস্তটা করে নিই, তাহলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে আমি স্নান টান করতে যাব, ঠাকুরমশাই আসবে। আজকে পূর্ণিমা পুজো হবে, আজকে যেহেতু পূর্ণিমা আছে ওই জন্য পুজো হবে। ওইদিকে বোন সব রেডি করে দিয়েছে, আর মা নিচে কাজ করছে। তো মায়ের কাজ হয়ে গেলেও মা স্নান করবে, তারপরে আমি করব। আর পুজোর সমস্ত ব্যবস্থা বোনই করছিল, তো কিছু করে দিয়ে গেছে, রেডি করে দিয়ে গেছে। আমি যেহেতু পুজোর কোনো কাজই করতে পারবো না, কারণ শ্বশুরমশাই মারা গেছেন, আমি তো এক বছর পুজোর কিছুই করতে পারি না, তো তার জন্যই আমি কিছু করিনি, রান্নার দিকটা করে নিচ্ছি। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ঠাকুরমশাই আসবে, স্নান টান করবো, পুজো দেবো। তো চলো পোস্তটা করে নিই, স্নান করে তারপর একদম আসছি। স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি, রান্নাও ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই পাশে জেঠিমার বাড়িতে পুজো করছে, পুজোর শব্দ আসছে। যাই হোক, মাথা আঁচড়ে নিই, একটুখানি সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিই। এবার বলি কালকে বাড়ি চলে যাব। আজকে সন্ধেবেলায় বরমশাই আসবেন, কারণ বড় ছেলের কলেজের পোর্টাল খুলে গেছে, ওকে অ্যাডমিশন করাতে হবে। ছোটোরও কিছুদিন পর আবার সামার ভ্যাকেশন শেষ হয়ে যাবে, ওরও পড়াশুনো আছে। আর এদিকে বাবাও একটুখানি অসুস্থ হয়ে গেছে, তো যেতে মন চাইছে না, কিন্তু কিছু করার নেই। আর বেশ কটা দিন থাকলে ভালো হতো, মায়ের একার উপর অনেকটা চাপ পড়ে যাচ্ছে। যাই হোক, আমারও কিছু করার নেই, দুজন মিলে যা খুশি তাই করুক, আর কিছু করার নেই।
তো দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, আর কি প্রচণ্ড গরম, 11:30টার মতো বেজে গেছে। তো একটুখানি বসি, রান্না সব কমপ্লিট, এবার ঠাকুরমশাই আসবে, যাব পুজো দিতে। চলো। তো এখন একটুখানি ফ্যানটা চালিয়ে বসলাম, প্রচণ্ড গরম, স্নান করে যেন আরও বেশি গরম করছে। আর এখানে একটুখানি নেল পালিশ লাগাচ্ছি, তাই বসলাম। এবার একটু গোছগাছ করব। তো বন্ধুরা, ভিডিওগুলো তোমরা প্রত্যেকেই দেখো, কেন একটু কমেন্টস করছো না একটু জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার জন্য আমি তোমাদের একান্তই অনুরোধ করছি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা একটা করে কমেন্ট করে রেখো, যাতে আমি বুঝতে পারি। দেখো দেখো লাল নেল পালিশ একটা ছিল, এই যে এটাই লাগালাম, এই যে। চলো এবার একটুখানি পুজোর ওইখানটা তোমাদের গিয়ে দেখায়। মা পুজোর সব রেডি করে দিয়েছে, উপরে চলে এসেছি। এই যে
এই যে এইখানে সব রেডি করে দিয়ে গেছে মা। দেখো সত্যনারায়ণ পুজো, 5টা পান 5টা কলা, এগুলো সব পুজোর নিয়ম। লক্ষ্মীনারায়ণের পুজো, এখানে লক্ষ্মীনারায়ণ দেয়া আছে, আর বাকি সব রেডি করে দিয়ে গেছে। একটু পরে ঠাকুরমশাই চলে আসবেন। আর এই উপরটা ভীষণ গরম, পুরো ছাদের নিচ তো, এই যে উপরে ছাদ, পুরো ছাদের নিচ, ওই জন্য ভীষণ গরম। চলো একটু পরে আসবো।
উপরে থাকা যাচ্ছিল না, যাই হোক নিচে চলে এসেছি। এসে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। কাল রাত্রেও অনেকটা গুছিয়ে রেখেছিলাম, সব অগোছালো হয়েছিল। তো এইখানেই সমস্ত কিছু থাকে, সেইগুলোও যেগুলো থাকে ভেতরে ঢুকিয়ে নিলাম। আর আমি যা যা নিয়ে যাব সেইগুলো একটুখানি ভরে নিচ্ছি। তো মা অনেক করে জিনিস দিয়েছে, একদম আচার থেকে মানে ঘরের গরুর দুধের খোয়া, তারপরে পাঁপড় করে রেখেছিল পাঁপড়। আর এইদিকে আমি টুকটাক বাজার থেকে গিয়ে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, চানাচুর, রোলের প্যাকেট, মানে আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম। তো সেইগুলো আমি একটুখানি ভরে নিচ্ছি। তো চলো, আর এখানে মা আলতা সিঁদুর আর একটা শাড়ি দিয়েছে সুতোর ছাপা। তো মা বলল শাড়িটা পরে যেতে হয়। আমি বললাম এই গরমে শাড়ি পরে আমি যেতে পারবো না, এখানে থাক, পুজোর সময় এসে তখন নতুন ভেঙে পরবো। মানে শ্বশুরমশাই মারা গেছে, ওই জন্য বিদায় দিতে হয়। তো শাড়িটা রেখে দিলাম, আলতা সিঁদুরটা ব্যাগে ভরে নিলাম। এবার দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছেন, পুজোতে বসেও গেছেন। তো আমি একটু দেরি করেই এলাম। এখানে পুজো শুরু হয়ে গেছে। আর এই সত্যনারায়ণ পুজো বলো বা পূর্ণিমা পুজো বলো, মা প্রতি মাসেই করিয়ে থাকে মায়ের সামর্থ্য অনুযায়ী। তো চলো এবার পুজোটা দেখে নিই।
এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সত্যনারায়ণী ভ নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সূর্যান বিষ্ণু নারায়ণী ভ নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সূর্যান বিষ্ণু নারায়ণী ভ নমঃ। ওম খর্বঙ্গ সূত গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং প্রচণ্ড লভ্র মধু প্রকাশরাম ধান্ত ঘাতি বিধারিতা সিন্দুর সভা কর্মন্দে সৈন্যসুদান এষ দীপং গণপতি সিন্দ্র প্রসুদাং। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সত্যনারায়ণ ভ নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সূর্যা নমঃ। এতে গন্ধ পুষ্পে নারায়ণ ভ নমঃ। ওম খর্বঙ্গ সূত গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং প্রচণ্ডলভ্রমোদুর প্রকাশরাম ধান্ত ঘাতি বিধারিতা সিন্দুর সভা কর্মন্দে সৈন্যসুদান এষ দীপং গণপতি সিন্দ্র প্রসুদাং। এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী সত্যনারায়ণী ভ নমঃ।
এই হাই কর।
এতে গন্ধ পুষ্পে নম যত দেবদেবীগণ ভ নমঃ। এতে গন্ধ পুষ্পে নম শ্রী সূর্যান বিষ্ণু নারায়ণী ভ নমঃ। এতে গন্ধ পুষ্পে নম শ্রী সূর্যান বিষ্ণু নারায়ণী ভ নমঃ।
তাহলে সেগুলিকে
জানতে পারি আমি প্রতিদিন আমি ঘরে শনি আর মঙ্গলবার দিই কর্পূর।
হইল
বাবরে, ছুটে পালিয়ে এসেছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ছাদে। আর আজকে ছাদে রোদ দেয়নি, বেশ মেঘ মেঘ একটা ওয়েদার আছে, কিন্তু প্রচণ্ড গরম, পুরো ঘাম ঝরছে উপরে। বললাম না উপরতলাটা প্রচণ্ড হিটটা নামে। চলো এখানে এখানে এখানে, এদিকে এদিকে, কেমন গরম, উপর থেকে নেমে এসেছে। দাঁড়া একটা ছবি দাঁড়া। চলো, ওই পুজোর সব রেডি করেছে, বাকি এসে মা করেছে। চলো এবার একটু করে প্রসাদ খাবো, খেয়ে ভাত খাবো। চলো এবার নিচে চলে যাই, সব ধরে নিয়ে চলে যাবে, কারণ এখানে প্রচণ্ড গরম, এখানে থাকা যাবে না। চলো নিচে চলে যাই। ঘড়িতে প্রায় বেজে গেছে 2টো, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, কারণ আজকে পূর্ণিমা লেগেছে 11:30টার পর, না হলে অন্য দিন পুজো হয়ে যায় সকাল সকাল। তো আজকে যেহেতু পূর্ণিমা দেরি করে লেগেছে, ওই জন্য সবাইকার পুজো কমপ্লিট করতে একটুখানি বেশ ভালোই বেলা গড়িয়ে গেছে। যাই হোক, এখানে মা প্রসাদ সব উপর থেকে নিয়ে চলে এসেছে, তো আমাকে বললো বাটিতে বাটিতে সবাইকে অল্প অল্প করে দিয়ে দিতে, আর অল্প করেই নিলাম, না হলে বেশি খেয়ে প্রসাদ খাওয়া হয়ে গেলে ভাত খেতে পারবো না, কারণ এমনিতেই 2টো বেজে গেছে। তো বাবার জন্য এখানে অল্প একটুখানি দিলাম, কারণ বাবাকে বেশি দেওয়া যাবে না।
বাবাকে অল্প একটু দিয়ে আর আমরা বাকি আমার দুই ছেলে, বোন, মা, আমি আমরা নিয়ে নিলাম। আর বাকি পাশে কাকিমাকে একটুখানি বোন নিয়ে চলে যাবে। তো চলো প্রসাদটা আগে খেয়ে নিই, তারপরে ভাত খাবো, তারপরে একটুখানি রেস্ট করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটুখানি তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।